ভারতের সবচেয়ে ব্যয়বহুল কিছু বিয়ের আয়োজন। ভারতের সবচেয়ে ধনী মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির বিয়ের প্রতিটি নিমন্ত্রণপত্রের মূল্য ছিল 3 লাখ রুপি। প্রতিটি কার্ড ডোলস অ্যান্ড গাবানার বাক্সে দেওয়া হয়েছিল। জানা যায়, ঈশা আনন্দের বিয়েতে খরচ হয়েছিল 700 কোটি রুপি। বিয়ে মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আকাঙ্ক্ষিত ঘটনাগুলোর মধ্যে একটি। যদিও বিভিন্ন সংস্কৃতি ভেদে বিয়ের রীতি ও আচার ভিন্ন, তবে সব ক্ষেত্রেই বিয়ের অন্তর্নিহিত থিম একটাই, তা হলো দম্পতি হিসেবে দুজন সারা জীবন একসঙ্গে থাকার ঘোষণা দেওয়া। কেউ কেউ নিজেদের বিয়ের আয়োজনকে সহজ রাখতে পছন্দ করেন, কেউ বা আবার দেদারসে খরচ করে দিনটিকে স্মরণীয় করে রাখতে চান। ভিডিওটিতে ভারতের সবচেয়ে ব্যয়বহুল কয়েকটি বিয়ের তালিকা তুলে ধরছি। ঈশা আম্বানি ও আনন্দ পিরামল। ভারতের রাজকীয়ভাবে বিয়ে উদযাপনের জন্য মুকেশ আম্বানি ও তার পরিবার কোনো আড়ম্বরই বাদ রাখেনি। রিপোর্ট অনুসারে ঈশা তার বিয়েতে যে সুন্দর লেহেঙ্গাটি পরেছিলেন তার দাম 90 কোটি রুপি। এটি বিশ্বের সবচেয়ে দামি লেহেঙ্গা। সুশান্ত রায়, রিচা আহুজা ও সীমান্ত রায় শান্তিনী তুর। সাহারা গ্রুপের প্রধান প্রয়াত সুব্রত রায়ের দুই ছেলে সুশান্ত রায় ও সীমান্ত রায়ের যৌথ বিয়ে হয়েছিল ভারতের অন্যতম ব্যয়বহুল বিয়ে। তাদের বিয়েতে 550 কোটি রুপির বেশি খরচ হয়েছিল। ব্রাহ্মণী রেড্ডি ও রাজীব রেড্ডি। সবচেয়ে ব্যয়বহুল ভারতীয় বিয়েগুলোর মধ্যে এটি একটি। 2016 সালে রাজীব রেড্ডির সঙ্গে প্রাক্তন রাজনীতিবিদ ও খনি সম্রাট গালি জনার্দন রেড্ডির একমাত্র মেয়ে ব্রাহ্মণী রেড্ডির বিয়ে হয়। কনের বিয়ের শাড়ির দাম ছিল 17 কোটি রুপি। সব মিলিয়ে বিয়েতে খরচ হয়েছিল মোট 500 কোটি রুপি। সৃষ্টি মিত্তল ও গুলরাজ বেহল। 2013 সালে ইনভেস্টমেন্ট ব্যাংকার গুলরাজ বেহলের সঙ্গে প্রমোদ মিত্তলের মেয়ে সৃষ্টি মিত্তলের বিয়েতে 500 কোটি রুপি খরচ হয়েছিল।